শেখ হাসিনাকে ফেরাতে ঢাকায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল আওয়ামী লীগের নেতা কর্মী এবং সংবাদগুলোতে বলা হচ্ছে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে। এবং আওয়ামী লীগের যে ক্যাডার বাহিনী, আসলে এই ক্যাডার বাহিনীগুলো কারা? এই ক্যাডার বাহিনীগুলো কি আওয়ামী লীগের দলীয় কেউ কিনা বা আওয়ামী লীগের কর্মী কিনা, এই বিষয়গুলো নিয়েও কিন্তু সংবাদ মাধ্যমগুলোতে নানান রকমের কথা কিন্তু দেখা গেছে এবং তথ্য উঠে আসছে। এবং বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেটি অনেকটাই পাল্টে গেছে এবং আওয়ামী লীগের নাম এখন আর বাংলাদেশের মাঠ পর্যায়ে ডেফিনেটলি সাধারণ মানুষের মধ্যে কাউকে নিতে দেখা যায় না। তবে আওয়ামী লীগের সমর্থন রয়েছে, আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী এখনো বাংলাদেশে রয়েছে। তবে এটি খুবই দুঃখের বিষয় যে আওয়ামী লীগ যেই কর্ম করে গেছে গত 16 বছরে, এখন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে সেই আমি যদি বুঝাতে চাচ্ছি যেটি, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে সেই আমি কষ্ট দেখতে পাচ্ছি না, বা আওয়ামী লীগের মধ্যে আমি এটি মানে দেখতে পাচ্ছি না যে তারা শুধরে গেছে বা তারা গত 16 বছরে যা করেছে তার থেকে কিছুটা বের হয়ে আসতে পেরেছে, এরকমটা আমার কাছে কিন্তু মনে হচ্ছে না। আমার কাছে যেটি মনে হচ্ছে যে আওয়ামী লীগের ভেতরে মিনিমাম আপনার এখনো এই বোধটুকু উদয় হয় নাই যে বাংলাদেশের মানুষ, তারা ভাবছে যে এটি হয়তো রাজনৈতিক, ডেফিনেটলি it's political. কারণ একটা দেশের মধ্যে 16 বছর যখন বিরোধী দলগুলো একে একে শেষ হয়ে যাচ্ছিল, তো স্বাভাবিক পলিটিক্যাল দলগুলো এমন একটা আন্দোলন দেখলে সেই আন্দোলনকে পুঁজি করার চেষ্টা করবে, সেটা একটা ভিন্ন বিষয়। তবে সাধারণ মানুষ যে 5 আগস্টের এবং 1 আগস্ট থেকে 5 আগস্টের সাধারণ মানুষের যেই মৌন সম্মতি এবং সাধারণ মানুষ যে ফুলে ফেপে উঠেছিল এবং 5 আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পরে মানে ঢাকার রাস্তায় রাস্তায় যেভাবে সাধারণ মানুষ নেমে এসেছিল, এটা কিন্তু প্রমাণ করে যে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের যেই শাসনামল, সেই শাসনামলটা অ্যাকচুয়ালি কেউ চাচ্ছিল না। সবাই ফুলে ফেপে উঠেছিল, মানে সবাই এক প্রকার আওয়ামী লীগকে না বলে দিয়েছিল। এবং সুষ্ঠু নির্বাচন যদি হতো আওয়ামী লীগের আমলে, এটি আওয়ামী লীগও জানতো যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। তো এখন বিষয়টা হচ্ছে এই যে এখন আওয়ামী লীগ দেশ থেকে বাইরে বা আওয়ামী লীগের বড় বড় নেতারা দেশ থেকে বাইরে, তারপরেও দেশের ভিতরে এই যে বিভাজন উঠে এসছে, এর পেছনেও কিন্তু বড় কারণ এই আওয়ামী লীগের নেতারা এবং শেখ হাসিনার নানা রকম আদেশ। আপনারা দর্শক যদি দেখেন যে এখনো কিন্তু আবার সেই ভারতীয় রয়ের কথা উঠে এসছে। বলা হচ্ছে ভারতের রয়ের ইন্ধনে আওয়ামী লীগের নেতা কর্মী যারা রয়েছেন ভারতে, তারা বাংলাদেশে সফলভাবে একের পর এক কু করার চেষ্টা করছে, একের পর এক নানা রকম অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে এবং বাংলাদেশেও ভারতের অনেক <clears throat> রয়ের এজেন্টরা রয়েছে। এবং একই সাথে অনেকভাবে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবগুলোতে তথ্য এসছে যে আপনার ভারতের অনেক রয়ের এজেন্ট বাংলাদেশে চেষ্টা তদবির করে চলেছে, কিন্তু সেরকম ফলপ্রসূ কোনো আশাস্বরূপ তারা কোনো রেসপন্স পাচ্ছে না। এখন সর্বশেষ যেটি আমরা দেখেছি সেটি হচ্ছে যে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীকে ট্রেন্ড আপ করা হচ্ছে ঢাকায়। এখন এই যে ট্রেন আপ করা হচ্ছে সেখানেও রয়ের ইঙ্গিত দেখা গেছে। আবারও রকে কিন্তু প্রাসঙ্গিক করা হচ্ছে, ভারতের রকে প্রাসঙ্গিক করা হচ্ছে বাংলাদেশের মাটিতে। এটি কারা করছে, কেন করছে, সেটি হচ্ছে পরের বিষয়। তবে আমরা যদি এর আগের ঘটনাটি দেখি, গোপালগঞ্জের যেই ঘটনা, এনসিপির উপর হামলা এবং গোপালগঞ্জে যেইভাবে তারা সক্রিয় হয়ে উঠেছে, যেই সাহসের সাথে তারা এনার্জেটিক ভাবে তারা মাঠে নেমেছে, এটি আমি তখনই বলেছিলাম যে বাংলাদেশে এখন তাদেরকে আসলে শক্ত পজিশনে নিয়ে গেছে এনসিপি, এবং এনসিপি এই সাহসটি দিয়েছে। এনসিপির সেখানে যাওয়াটা তখন একদমই উচিত হয় নাই গোপালগঞ্জে। বলছি না যে গোপালগঞ্জ বাংলাদেশের বাইরের কিছু, গোপালগঞ্জে তারা যেতেই পারে, কিন্তু সেটা আরেকটু সময় নিয়ে একটা কৌশলের সঙ্গে তারা গোপালগঞ্জে যেতে পারতো। কিন্তু গোপালগঞ্জে সেই মুহূর্তে যাওয়া এবং তাদের মধ্যে একটা এনার্জি এনে দেওয়া, এটা কিন্তু এনসিপি এই কাজটি করেছে। এবং সেই এনসিপির সাহস দেওয়ার কারণেই কিন্তু আজকে এই দশা, এবং আজকে তারা সাহস নিয়ে আবার ট্রেনিং করছে। এটিকে আমি বলবো গেরিলা ট্রেনিং, এবং এক প্রকার গেরিলা ট্রেনিং, কারণ ৭১-এর আগেও আমরা যদি দেখি আওয়ামী লীগ কিন্তু ভারতেই প্রশিক্ষণ নিতে গিয়েছিল, এখন আবার বাংলাদেশে তারা প্রশিক্ষণ নিচ্ছে। এটি one kind of guerrilla training, এবং এটা আওয়ামী লীগকে অনেক বেশি বুস্ট আপ করবে বলেই আমার কাছে মনে হচ্ছে। এবং তারা আরেকটি যুদ্ধ করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। এই যে পরিস্থিতিটি, জুলাই অগাস্টের পরিস্থিতি, এটি আওয়ামী লীগ অবজার্ভ করে হচ্ছে যে মানে আওয়ামী লীগ দেখে যে এটি তাদের জন্য একটি শোকের দিন, এবং তারা ভাবে যে আমরা যুদ্ধ করে আবারও ক্ষমতায় যাব, বা এরকম কিছু তাদের মাথার মধ্যে এখনো, মস্তিষ্কের মধ্যে এখনো রয়ে গেছে, এবং সেটিই তারা করছে। চলুন আগে একটু সংবাদটি দেখি।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধান ভারতে পালিয়ে যাওয়ায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। সরকারের বিভিন্ন গোয়েন্দা সূত্রের মারফত জানা গেছে, নাশকতার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তাদের বাছাইকৃত ক্যাডারদের প্রশিক্ষণও দিয়েছে। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে দেওয়া এসব প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন সেনাবাহিনীর কর্মরত মেজর পদমর্যাদার একজন কর্মকর্তা। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, সাদেকুল হক সাদেক নামের ওই মেজর বর্তমানে তাদের হেফাজতে রয়েছে এবং এ বিষয়ে তদন্ত চলমান আছে। তদন্তে তিনি দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একটি নির্ভরযোগ্য সূত্র বলছে যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে আগস্ট মাসে দেশ জুড়ে নাশকতার নীল নকশা সাজিয়েছে আওয়ামী লীগ। এজন্য নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় ২,৫০০ ক্যাডারকে এরই মধ্যে প্রশিক্ষণ দিয়েছে দলটি। আর রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় দেওয়া হয় এসব প্রশিক্ষণ। সূত্র জানায়, প্রশিক্ষণের জন্য কর্মশালার নামে গত ৮ জুলাই রাজধানীর ভাটারা থানা এলাকায় একটি কনভেনশন সেন্টার ভাড়া নেওয়া হয়। ৪০,০০০ টাকা ভাড়া নেওয়া এই কনভেনশন সেন্টারে ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের প্রায় ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের আগে থেকেই একটি টোকেন দেওয়া হয়, যা ২ দিন আগে মিরপুর ডিওএইচএস একটি মিটিং এ আবেদনের মাধ্যমে সরবরাহ করা হয়েছিল। পূর্বের দেওয়া এই টোকেন দেখিয়ে প্রশিক্ষণ স্থলে প্রবেশ করেন অংশগ্রহণকারীরা। ঘটনায় জড়িত থাকার অভিযোগকে ১৬ জনকে গ্রেফতার করেছে এবং এরই মধ্যে গত ২২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকায় ১১ নম্বর সেন্টারে ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে বরগুনা জেলা যুবলীগ নেতা সোহেল রানা ও একই সেক্টরের ১০ বি রোডের ১০ নম্বর বাসা থেকে গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকেও গ্রেফতার করা হয়েছে। তাদের তিনজনের বিরুদ্ধে এসব প্রশিক্ষণের সার্বিক সহযোগিতার অভিযোগ রয়েছে। শুধু ভাটারা থানার এলাকা নয়, রাজধানীর পূর্বাচল সি শেল রিসোর্টে কাটাবন ও মিরপুরের ৩টি প্রশিক্ষণের তথ্য পাওয়া গেছে। এসব প্রশিক্ষণের আওয়ামী লীগ ক্যাডারদের সশস্ত্র ভার্চুয়াল লড়াইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। অন্তর্বর্তী সরকারকে উৎখাতে ঢাকায় ৩ থেকে ৪ লাখ নেতাকর্মী সমাগম ঘটিয়ে বিমানবন্দর ও শাহবাগ দখলের পরিকল্পনা ছিল ষড়যন্ত্রকারীদের। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, গ্রেফতার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ সূত্র ধরে বেরিয়ে আসে মেজর সাদেকুল হক সাদেকের নাম, যিনি এসব প্রশিক্ষণের মূল সমন্বয়ের কাজ করেন। সঙ্গে এই নীল নকশায় জড়িত তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন বর্তমানে এই মেজর সেনাবাহিনীর হেফাজতে আছেন।
সূত্র আরো জানায়, মেজর সাদেক কক্সবাজার রামু ক্যান্টনমেন্টে কর্মরত। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক ও সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তারা। অন্যদিকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশনায় সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করেছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। ঢাকায় প্রশিক্ষণে অংশ নেওয়া আওয়ামী লীগ ক্যাডারদের সবাইকে ইতিমধ্যে শনাক্ত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। পাশাপাশি এসব প্রশিক্ষণে অর্থের যোগান দেওয়া ব্যবসায়ীদের নজরদারিতে রাখা হয়েছে, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া মেজর সাদেক ও তার স্ত্রী ব্যতীত আর কেউ এই ষড়যন্ত্রে জড়িত কিনা তা যাচাই করা হচ্ছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, গ্রেফতার সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, নেতাকর্মীদের দেওয়া প্রশিক্ষণে মেজর সাদেক ছাড়াও আরো একাধিক প্রশিক্ষক ছিলেন। ভাটারা থানা এলাকায় ওই কনভেনশন সেন্টারটি ভাড়া করেন সাবেক মালিক বায়েজিদ, তার বাড়ি গোপালগঞ্জ। ওর সঙ্গে ওই কনভেনশন সেন্টারের ম্যানেজারও জড়িত। তার সহযোগিতায় প্রশিক্ষণ চলাকালে এই কনভেনশন হলের সব সিসিটিভি ক্যামেরা ওই দিন বন্ধ রাখা হয়। দর্শক দেখুন, আমি শুরুতেই বলেছিলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কোনো প্রকার আমি নীতি নৈতিকতার যে বোধ, আসলে সেই বোধটি আমি দেখতে পাচ্ছি না। তারা এখনো আপনার দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের মানুষের যে মাইন্ডসেট সেটি বুঝতে তারা এখনো ফেল করছে। তারা এখনো সেই একই পথে হাঁটছে তাদের ভাবনা চিন্তার পথে। এবং একই সঙ্গে দেখুন না, বা পুলিশ, এই যে শুরু থেকে বলা হচ্ছে যে পুলিশকে কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছে এই সরকার। দেখুন, যিনি মেজর সাদেকের স্ত্রী, সেও জড়িত এবং তিনি হচ্ছেন একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং এই যে তারা এখনো যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা এখনো অনেক, এমন অনেক, এই যে শম্পার কথাই উঠে আসলো যে এমনও অনেকে এখনো পুলিশের ভিতরে রয়েছে যারা ট্রেন আপ করছে, যারা তাদেরকে ট্রেন আপ করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে এখনো ব্যবসায়িক শ্রেণী রয়েছে যারা চাচ্ছে, যারা ওই ফান্ডিং করেছে এই প্রশিক্ষণে, এবং একে একে করে তারা 4 লাখ 5 লাখ নেতাকর্মী জড়ো করে ঢাকাকে ব্লক করে তারপর তারা একটা ষড়যন্ত্র করছিল, এমন সব পরিকল্পনা উঠে এসছে। তবে দেখুন দর্শক, বিএনপি কিন্তু তারেক রহমান শুরু থেকে বলে আসছে যে ষড়যন্ত্র এখনো চলে যাচ্ছে এবং চলছে, নির্বাচনই একটা পথ, যেই পথ ধরে আপনি দেশকে ঠিক করতে পারেন। এখন দেখুন, কাটা দিয়ে কাটা তোলা যায়। আপনি জামাত এনসিপি দিয়ে কখনো আওয়ামী লীগকে মোকাবেলা করতে পারবেন না। আওয়ামী লীগকে যদি মোকাবেলা করতে হয় বা আওয়ামী লীগকে যদি সঠিক মানে আওয়ামী লীগকে যদি সঠিক উত্তর দিতে পারেন, সেটি কেবল একমাত্র বিএনপি সঠিক উত্তর দিতে পারেন। কারণ বিএনপি একটা দল যে দীর্ঘ সময় আওয়ামী লীগকে ফেস করে আসছে, আওয়ামী লীগের সাথে লড়াই করেই কিন্তু তারা ক্ষমতায় এসছে। অতএব আমার কাছে মনে হয় যে নির্বাচন যত যত দ্রুত দেওয়া সম্ভব, কারণ এই সরকারের মানে কোনো মানে এই সরকার পারবে না, যেই পরিমাণ ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র ঠেকাতে এই সরকার পারবে না। এবং এই যে মেজর সাদিকরা, এই যে পুলিশের বিভিন্ন কর্মকর্তারা, তাদের বিরুদ্ধে শুরুর থেকেই বলা হচ্ছে, তা সেই সব পুলিশদেরকে কেন এখন পর্যন্ত আইডেন্টিফাই করা গেল না? এই যে আপনার সাবেক আপনার শম্পা, এই শম্পার গোপালগঞ্জের যে নেত্রী শম্পা, শম্পার স্বামী সে হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, তো তাদেরকে কেন আইডেন্টিফাই করা হচ্ছে না? আওয়ামী লীগের সাথে জড়িত যারা বিভিন্ন সময় এই সরকারের ভিতরে ছিল তাদেরকে সেভারাল টাইম বলা হচ্ছে যে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে আইডেন্টিফাই সরকার করে নাই এবং সরকার তাদেরকে এই ভেতর থেকে সরায় নাই। এখন সরকারের ভেতরে থাকা এই এরাই কিন্তু সরকারকে বিপাকে ফেলছে। অতএব আমি দিন শেষে যেটি মনে করছি সেটি হচ্ছে যে আওয়ামী লীগ তার মতো করে রাজনীতি করবে, বিএনপি তার মতো করেই রাজনীতি করবে। অতএব একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনার বিএনপিকে বা অন্যান্য দলগুলোকে এই পথটুকু মানে তৈরি করে দেওয়া যে আপনারাই আগামী দিনের বাংলাদেশকে নির্ধারণ করুন। অযথা অহেতুক নির্বাচনকে ডিলে করে আপনার দেশকে, দেশের রাজনীতি, রাজনৈতিক পরিস্থিতিকে আপনার উত্তপ্ত করার কোনো অর্থ হয় না বলে আমি মনে করছি। বাকি দর্শক আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।